আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
সালিশে যদি তুই কোনো ফাউল কথা কস তাহলে তো তুই ফলসে পড়ে যাবি, তখন কাশেম মাতবর স্যান্ডেলটা তোরে পিটাইব।
এত সোজা না ফুপা।
কি সেরা তো সোজা না। হ্যাঁ, সালিশের রায় কি তুই উল্টাতে পারবি? আর তুই উল্টাইলে কি কেউ মানবো?
একদম ফালতু কথা কইবেন না, একদম ফুটা করে ফেলামু।
তোর দেহি তোর কত সাহস! মুসলিম সরকার নাই বলে তুই আমারে দুর্বল ভাবিস না, বরং লীলাবতী সরকার এখন আরো বেশি সবল।
তুমি হইলে অনেকটা পোড়ামাটির আসবাবের মতো, ভাঙলে খালি চারাটা বাইরে, তোমরা দেওয়া তৈরি কিছুই হইব না।
সবাই খালি আমার উপদেশ দেয়।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
তোমার এটাই সমস্যা জানো তো, কারো কোনো কথা শুনবা না, কেউ কিছু কথা বললে তেরা তেরা কথা কইবা, তার লগে ঝগড়া করবা, আর শত্রুটা বাড়াইবা।
আপনি আমার সম্পর্কে কিছুই জানেন না।
মানুষে বোঝা যায়, জানা যায় না, আর তাই আমি মানুষে জানার চেষ্টাও করি না। আচ্ছা, এই যে তুমি লীলাবতী সরকারের সাথে লাগতে যাও, পারবা লীলাবতী সরকারের সাথে? পারবা না। যেই যুদ্ধে তোমার পরাজয় নিশ্চিত, সেই যুদ্ধটা করার দরকার কি? আর আরেকটা কথা, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করতে যাইবা না, তাহলে সে তোমারে টাইনা তার পর্যায়ে নিয়ে আসবে।
এত কিছু না কইয়া আপনি আমার সমস্যার সমাধানটা দেন।
আমি তো কোনো সমস্যাই দেখতেছি না, তোমার সমস্যা তুমি নিজেই নিজেরে ঠিক করো, সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমারটা আমিই দেখব। আপনি যেহেতু আমার সমাধান দিতে পারবেন না, আপনি যান।
ধন্যবাদ। আচ্ছা শোনো, আরেকটা কথা কয়ে যাই তোমারে।
কি কইবেন জানি, এত দিমাগ ভালো না, তাই তো?
না, আমি তোমার এই কথা বলবো না। মানুষের দেমাগ থাকা ভালো, দেমাগ থাকলে মানুষ মানুষের পাত্তা দেয়। যেটা বলতে চাইতেছি সেটা হইল, তুমি নিশ্চয়ই আর কোনোদিন আমারে ডাকবে না। তারপরেও কখনো যদি কোনো দরকার হয় বাকারে ডাইকো।
আরে আপনি বুঝতে পারতেছেন না, শুধু শুধু আমার ফোন দিয়েন না। আপনি হাজারবার ফোন দিলেও কাজ হইব না, আমি কোনো অন্যায় কাজ করতে পারবো না। আপনার জায়গা জমির যদি ঠিকঠাক মতো কাগজপত্র থাকে, কোনো জাল দলিল ছাড়া নিয়ে আসবেন, আমি দেখে দিব। না ভাই, আর কোনো কথা নাই, আপনি সব ঠিকঠাক মতো কাগজপত্র নিয়ে আসেন, দেখা আমি হয়তো সই করে দিব। রাখতেছি আমি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম, আমি তাহলে ফাইলটা নিয়ে আসি।
ও হ্যাঁ, যাও নিয়ে আসো। ভাইজান,
কও।
আব্বাস বিয়ে আমারে ফোন করছিলেন, আমারে সালিশে যেতে নিষেধ করলেন।
কেন?
কইলো আমি নাকি তলে তলে গাছ কাইটা।
কোনো কথা শুনবে না, তুমি সালিশে যাইবা?
অবশ্যই যামু, আর আমি ঠিক করছি উগান্ডা ভাইয়ের লগে রুহির বিয়া দিয়ে দিব। অলরেডি এই আওয়াজ আমি দিয়া দিছি তারে।
কও কি তুমি?
হ, কয় উগান্ডা আমার পোলা, তোমার কে? আমি কইছি উগান্ডা ভাই আমার ভাই হয়। বলে কিসের ভাই?
বাদ দাও, বাদ দাও, বুঝছি আমি। আচ্ছা ভালো কথা, তোমার প্রিপারেশনের কি অবস্থা কও তো?
সব ঠিক আছে ভাইজান।
কেউ জানতে পারেনি তো?
মনে হয় না, আর জানলেও কোনো সমস্যা নেই।
আমিও সব রেডি রাখছি। সালিশে আমি যাবো না, কিন্তু আশেপাশে থাকবো।
ভাইজান আপনি আগে আসেন না, আমি যদি সামলাইতে না পারি তারপরে আসেন। আপনাদের সালিশে দেখলে আব্বাস বিয়ে মাইন্ড করতে পারেন, মনে করবো যে আপনি আমার পক্ষে আছেন, আমার সাথে আছেন।
মাইন্ড করুক, বুঝুক, যা ইচ্ছা তা করুক। আমি একবারে কাঁচা দিয়ে নামছি, টিকলিয়ার দিয়ে নামছি। আমি আমার বউরও কয়ে দিছি আমি তোমার পক্ষে আছি।
কোন কি খোয়া ফেলেছেন? আসমা ভাবি কিছু কয় নাই?
আরে কইব না, আব্বাস বেগের বোন না। শোনো, তুমি উগান্ডার একটু সাহস দিও।
দরকার নেই, উনি এইটাই জানুক যে আমি ওনার কেউ না, আমি ওনার পক্ষে নাই।
ও ভালো কথা, চান্দু কিন্তু তোমারে সালিশে যাওয়ার সময় বাধা দিতে পারে।
সমস্যা নাই, বৈরাম খাঁ সাথে আছে না।
ঠিক আছে, আমি আসি। টেনশন করো না তুমি।
আপনার লোকের কথা আছে, শুনেন, আপনার আজকে বকুলপুর নিয়ে যাবো না, কালকে নিয়ে যাবো। আজকে বকুলপুর অবস্থা খুবই খারাপ। সন্ধ্যার পরে অনেক বিচার সালিশ হইব, পুরা এলাকার ভিতরে মনে হয় টান টান উত্তেজনা বিরাজ করতেছে। যে কোনো সময় ডিসুম ডিসুম মানে মারামারি লেগে যেতে পারে।
বলেন কি?
হ্যাঁ, আরে উগান্ডা তো ছোটখাটো মানুষ না, এক্স চেয়ারম্যান আব্বাস বেগের পোলা, তার একটা হেডম আছে না। আবার মনে করেন যে মন্ডল গোষ্ঠী, এরাও কিন্তু ছোট না, মেলা বড় গোষ্ঠী, শক্তিশালীও। হ্যাঁ, লোকে যদি কোনো রকমের গ্যাঞ্জাম লেগে যায় তাহলে মনে করেন যে মারামারি লেগে গেলে গা বিশাল রক্তাক্ত হয়ে যাবো গা।
ভালো হইব কি কালকে যাই বেআইন, না যাওয়া ঠিক হইব না।
আচ্ছা আমি তাহলে একটা কাজ করি, আমি খলিল ভাইয়ের সাথে দেখা করে আসি।
দূর, দরকার নেই। চাচি তো আর আপনার পছন্দ করে না।
উনার পছন্দের থেকে অপছন্দের তালিকা বড় না?
হ, বয়স হয়ে গেছে না, এখন আর দুনিয়ার কোনো কিছুই আর ভাল লাগে না।
আচ্ছা বলেন তো, এখন কি খলিল ভাইকে পাওয়া যাবে গেলে?
এটা কি কন আমি কেমনে জানি। আপনি একটা কাজ করেন না, এটা ফোন দেন, ফোন দিয়ে জিগানে কই আছে তাহলে তো হয়। দেন দেন ফোন দেন।
না থাক, আজ আপনাকেই টাইম দেই।
কন্যা thank you. ও ভালো কথা। আচ্ছা আব্বা, আপনি কি ওই যে নাচতে পারেন নাকি?
কি বলছেন?
না, আপনার দেখে না নাচের মাইয়া মনে হয়, মনে হয় আপনি নাচ জানেন।
আমার কি দেখে মনে হলো যে আমি নাচ জানি?
এই যে আমার তো বিপদের মধ্যে ফালাই দিলেন। আচ্ছা ঠিক আছে, আপনি এটা বাদ দেন।
মোটেও বাদ দিব না। আপনি যে খামাখামাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করেননি সেটা কিন্তু ভালো মতো বুঝতে পেরেছি।
ও না, মানে হয়েছে কি, ওই আমার পরিচিত একজন আছিল আর কি যাত্রার মধ্যে, হ্যাঁ কই দিয়েছিল যে আমার পরিচিত কোনো মেয়ে আছে কিনা ভালো নাচ টাচ জানে, লেগে করছিলাম আর কি।
ও আচ্ছা, আর আপনি যাত্রার লোকের কথা শুনে আপনি আমাকে জিজ্ঞেস করে ফেললেন যে আমি নাচতে পারি কি না? ছি, মানে আপনার একবারও খারাপ লাগলো না যে আমি ওখানে নাচবো যাত্রায়?
প্লিজ আপনি আমার ভুল বুঝেন না, আমি আসলে সরমলে কথাটা কইছিলাম, আপনি আমার উপর মাইন্ড করেন না প্লিজ।
হাতটা ছাড়েন, হাত ছাড়েন। ভয় দেখাইছি আপনারে।
কন কি, আমি তো নিজে অনেক ভয় পেয়ে গেছিলাম।
কিন্তু হুটহাট করে আমার হাত ধরা যাবে না, বুঝেছেন?
অবশ্যই না। আর ভালো হয় হন আপনি বাইরে যান, আর কোনো হনে যান না।
হ্যাঁ, that's better. Bye bye Borhan.
Bye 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 bye. সেই ব্যাটার বুটার কি কয়ে গেল, বাংলা কি মনে হয় ভালো কিছু কয়ে গেছে।
এই বেটা, এই বোরহান, ব্যানের হাত দিলি কেন?
এই ভদ্রভাবে কথা কয় বেটা, এক করে ঘোড়ার চাপ দিলে পেটের থেকে আলী বাবা 40 সবটা টার করে বাইরে যাবো গা।
কিসের ভদ্র? ব্যানের হাত দিলি কেন বেটা? ভাই এটা সরান ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই। ভাই রকেট আপনার পিছনে আমারে লাগাই দিছে ভাই,
রকেট কই?
স্কুলের সামনে ভাই।
তুই আমারে অনেক রকেটের কাছে নিয়ে যাবি, রকেট যদি কয়া থাকে তাহলে কিন্তু ওর লাশ আমি ফালাই দিব।
ভাই মিশিংটা সরান, ঘটনা গইটা যাইতে পারে ভাই।
টেনশন করিস না, এটা তো অরিজিনাল পিস্তল না রে, খেলনা পিস্তল।
চলে।
আরে চল চল রকেট।
চলো যাও।
এই কুতু দেখ, খাড়া খাড়া, তোরে পায়া লয়ে গেলি বেটা। আচ্ছা, লীলাবতী সরকার কি গুলবারের পিছে লোক লাগা রাখছে? ব্যাপারটা আমার বাইর করতে হবে।
আমি জানতাম ভাবি, কামের কাম কিছুই হইব না, পণ্ডশ্রম হইব এবং হইছেও তাই। সাত্তার ভাই সালিশ না তুললে কাশেম মাতবরও তুলবো না। তাছাড়া এটার মাঝখানে কিন্তু একটা ব্যক্তিগত রেশারেশি জড়ায় গেছে কাশেম মাতবরের লগে আমাকে আব্বাস বেগের।
সেই বিরোধ তো মেলা আগের। ইলেকশনে ব্যাক সময় আব্বাস চেয়ারম্যানের বিপরীতে থাকছে কনে কাশেম মাতবর, কেমন ভোটের জন্য লড়াই করছে, কিন্তু কোনোদিন কিছু করতে পারে নাই। তো করতে যখন পারে নাই, এবার কি আরব উগান্ডারে জুতা মারি বুঝাই দিব।
অত দূর যাইতে পারবো না ভাবি, দিবা তার আগেই ব্যবস্থা করে ফেলাইছে। বৈরাম খা কিছু লোকজন ঠিক করছে, যদি কাশেম মাতবর খালি উল্টা পাল্টা রায় দেয় লগে লগে মাইর শুরু করবো।
কি কস,
হ্যাঁ, হারামজাদা উগান্ডা তো বুঝলোই না দিবা ওরে কত ভালোবাসে।
খামাখা দিবারে দেবী বানাইস না তো। হ্যাঁ, একবারে দেবী হয়ে গেছে এটি। ওই যে বৈরাম খা, সে কত চেষ্টা করতেছে দিবারে এলাকার ভিতরে আম্মা বানানোর, পারেননি, পারতেছে না। আম্মা বানানি এত সোজা নি কসেন? হ্যাঁ, মা ডাক এটা অনেক বড় সম্মানের, অনেক উঁচু ডাক।
বৈরাম খার আসল চেহারা বাইরে হইব কখন জানেন? যখন সোলেমান মৃধা সারা পাইব।
সোলেমান মৃধা এর মধ্যে সারা পাইবনি কোনো?
এইরকমই কথা শুনছি গো ভাবি। হয়েছে কি, এই কারণে কিন্তু ওই যে মুসলিম সরকার সে গা ঢাকা দিচ্ছে, কারণ ওই যে চিতা ভাই কয়ে তো সোলেমান মৃধারে সেই পুলিশে ধরাই দিছিল। আদালতে শেষ পর্যন্ত প্রমাণ হয় না যে সোলেমান মৃধাই চিতা ভাই। সে যে যে অপরাধগুলো করছে তার সাজা খুব বেশি না, যেই কারণেই বললাম যে সে খুব তাড়াতাড়ি বাইরে হয়ে আসবো, মানে সোলেমান মৃধার কথা কইতেছে। সোলেমান মৃধা ভিতর থেকে বাইরে হওয়ার পরে সবার আগে কারে সাইজ করবো জানেন? মুসলিম সরকারে, আর তারপরে তার ভাই আসলাম মৃধারে। যদিও আসলাম মৃধা এখন ভিতরেই আছে,
আব্বাস বেগের কিছু করতো না?
সম্ভাবনা আছে, কারণ তারে ধরায় দিতে আব্বাস বেগের একটা বড় ভূমিকা ছিল।
আচ্ছা চল, রুহির কাছে অল্প সময় লই বাইরে আইছি, বুঝছিস নি? দেরি হইলে আবার কথা শুনন লাগবো, অন যাই।
চলেন, আর শোনেন, সালিশের পরে নিজের বাড়িতে চলে যায়।
আচ্ছা ঠিক আছে।
আপনি এখানে খাড়ান, আমি কথা কয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না আইলেই ভালো হইতো, বস জানতে পারলে।
আপনার বসের কথা তো অনেক শুনছি, আর শুনতে চাই না।
আচ্ছা যান, বেশি দেরি করেন না।
খাড়ান এখানে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বাড়িতে গেলেই পারতেন, বাইরে ডাকছেন কেন?
বাড়িতে যাওয়ার রাস্তা কি আর বাইরে রাখছে? আমারে খুন করতে চেয়েছিল সে।
আপনি সেই কথাটা বিশ্বাস করেন?
না অবিশ্বাস করি কেমনে? পুলিশের দেওয়া তথ্য অবিশ্বাস করি কেমনে?
পুলিশ তো আপনার সম্পর্কেও তারে কইছে, আপনি তার থেকে নাকি পাওয়ারফুল হইতে চাইতেছেন। আপনার ভাইজান তো তার জন্য কিছু মনে করে নাই।
আর জাগা, যে কথা বলার জন্য আমি ডাকছি, ভাইজান কিন্তু একটা অনধিকার চর্চা করতেছে। দিবারে সালিশে যেতে নিষেধ করছেন, কামটা কি ঠিক করছেন?
দিবা সালিশে গেলে উগান্ডার বিরুদ্ধে কাম করব।
আমি তো জানি উগান্ডারে সেভ করণ লেগে যাইতেছে।
আপনি দিবারে পছন্দ করেন বলেই আপনি এই কথা কইতেছেন। আমরা কেউ তার উপরে ভরসা করি না, না আমি ভরসা করি, না আপনার ভাইজান ভরসা করে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি না চান তাহলে দিবারে বলে দেবো সালিশে যাইব না।
না, সেই কথা কর দরকার নেই। উগান্ডার কিছু না হলেই হইল, কিন্তু উগান্ডার যদি কিছু হয় আমি কিন্তু দিবারে ছাইরা কথা কমু না।
ও আখে আর বাদ রাখছেন, সাত্তার মন্ডলের ঘটনা নিয়েই তো কইছেন, সাপ হইতে চেয়েছেন দিবারে।
হ চাইছি, অকারণে ও আমার পোলার পিছনে লাগে থাকে।
হ লাগছে, সারা জীবন লাগেই থাকবো। কিন্তু আমি একটা কথা কই, উগান্ডা যদি বিপদে পড়ে তাহলে সবার আগে দাঁড়াইবো কিন্তু দিবাই। এইটা হইতেছে অগ সম্পর্ক। আপনারা বোঝেন না, কিন্তু আমি বুঝি। আর উগান্ডারে নিয়ে একলা চিন্তা করতেছেন কেন আপনারা? আমরা কি ওর কেউ না?
আপনি তো উগান্ডার পক্ষে নাই, আপনি তো দিবার পক্ষে আছেন।
দিবার পক্ষে থাকা কি অন্যায়? ও আমার ছোট ভাইয়ের বউ না?
আপনার ভাইয়েরই তো খবর নাই।
ভাবি আপনার শরীরটা মনে ভালো না, আপনার কথাবার্তা যিনি কেমন করতেছেন, মানে
আমারে দেখা কি মনে হইতেছে আমার শরীর খারাপ, আমি অসুস্থ?
তাইলে মনে হয় আপনার মানসিক কোনো সমস্যা।
দেখেন কথা কিন্তু বুঝ করে কইবেন। আপনার বই চায় না আপনি দিবার লগে মেশেন।
এটা ওর ব্যাপার, এই জন্য তো আমি আমার নিজের অবস্থান থেকে সরবো না, কারণ আমি জানি আমি কোনো ভুল কাম করতেছি না, অন্যায় করতেছি না।
বাস কথা শেষ।
আচ্ছা ভাবি এবার চলেন, বাড়িতে আপনার পৌঁছে দিয়ে আসেন।
লাগবো না, আমি চান্দুরে নিয়ে আই গেলাম।
এটা তো আমি কখনো এই মেজাজে দেখি নাই, মাথা তো পুরাই গেছে।
কি রে রুহি, এত রাইতে ইয়ানে খাড়ার সৎকা কিছু হইছে নি?
না,
তইলে একলা একলা এরকম মুখ কালা করে খাড়ার সৎকা কিসে?
মনটা ভালো নাই ভাবি। আচ্ছা তুমি কও তো, সব কিছু আমার লগে কেন হওয়া লাগবো? এটা আল্লাহর কেমন বিচার?
আল্লাহর দোষ দিয়ে কথা কইতে হয় না রুহি, আল্লাহ যা করে মঙ্গলের লাই করে।
উগান্ডার লগে আমার বিয়া হইব না, এর মধ্যে মঙ্গলের কি দেখলা?
কনে কইছে বিয়ে হইতো না, 100 বার বিয়ে হইব, 1000 বার বিয়ে হইব, উগান্ডার লগেই হইব, বুঝছস? খালি সালিশ খান শেষ হইতে দে, তারপর দেখ কি করি। পুরা বকুলপুরে বিপ্লব করি সারুম, তোরে লই মিছিল করুম, মিছিল করি হইলেও উগান্ডার লগে তোর বিয়া দেব।
আমি এইসব হাস্যকর কামের মধ্যে নাই।
আচ্ছা ঠিক আছে, সেটা যদি না করস তাহলে অন্যভাবে আগামো, কিন্তু বিয়া উগান্ডার লগেই হইব। চল অন দুই বোনে কদ্দুরা চা খাই।
আচ্ছা তুমি তো ভালো মন্দ কিছুই খাইতে চাও না। আমি তো শুনছি এই সময় নাকি মাইয়া গো অনেক কিছু খাইতে মন চায়।
আর কিল্লাই জানি কোনো কিছু মন চায় না, কিচ্ছু খাইতাম মন চায় না। ইয়াল্লাই বলি সাত্তার মেয়ে আরে বিশ্বাস করে না, সন্দেহ করে, কয় কি আর ফেটে বলে বাচ্চা নাই।
না থাকলেই ভালো, অপবাদের হাত থেকে তো বাঁচবা।
দেখ অপবাদ, মানুষের যার যা মনে কয় কোক, আই তো জানি আই কোনো ক্ষতির শিকার হই না।
কিন্তু মানুষ যে কয় সাত্তার ভাইয়ের বাপ হওয়ার ক্ষমতা নাই,
এ কথা সাত্তার মিয়া আরে কইছে, কিন্তু আই বিশ্বাস করি না। আই তো অন্য কারো লগে সম্পর্ক করি না, আর জীবনে আছে খালি সাত্তার মিয়া। হিয়াল্লাই বলি যে যাই কোক, আই জানি আমার বাচ্চার বাবা সাত্তার মিয়া।
তাহলে এতদিন হইল না কেন?
ব্যাগ আল্লাহর ইচ্ছা। সন্তান এ এক বড় ধন, খুঁজলেই পাওয়া যায় না, বুঝছিস নি? আল্লাহ পাক কাউরে অল্প চেষ্টায় দিয়ে ফেলে, আবার কাউরে মেলা চেষ্টাও দেয় না। আঙ্গু এলাকার একজন জানোস নি, বুড়া বয়সে বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা প্রতিবন্ধী হয়েছে। যা হোক হয়েছে তো, একটা সন্তান তো হয়েছে, যে একবার হইলেও বাপ বলি বলাইব, মা বলি বলাইব। আল্লাহর লীলা খেলা বুঝা বড় তাই।
এই যে দেখ, আর কোনো বালামন্দ খাইতে মন চায় না। সন্তান হইতে থাকলে বলে মা গো কত রকমের টুকিটাকি টুনমুন খাইতে মন চায়, আর কোনো কিছু মন চায় না। এটাও হয়তো আল্লাহরই লীলা খেলা। চল
চলো।
ও মা, মুখখান এরকম গোমরা করে রাখছত কা? হ্যাঁ, ফাতিলের তলার নানি লাগের বুঝছস নি? ফাতিলের তলা যেরকম রাইনতে রাইনতে কালা হয়ে যায়, তোর মুখখান এরকম কালা হয়ে রয়েছে। আর বোন কি এরম নি? আর বোন কত সুইট, কত সুন্দর। আসি দে, তুই কি আত্মন বেশি যন্ত্রণায় আসত নি? হ্যাঁ হুন, আমি যে জ্বালা যন্ত্রণা জীবনে ভোগ করছি, যে জ্বালায় আসি, সেই জ্বালা তুই চিন্তাও করতে পারতি না। আরে দেখ, হাসিয়ের, হই হই করি হাসিয়ের, কথা কইয়ের, ব্যাগ করিয়ের, স্বাভাবিক আছি। আরে দুই দিনের জিন্দেগি, এই দুই দিনের জিন্দেগির মধ্যে যদি মুখ কালা করি দুই দিন কাটাই দিস তাহলে হইব কেমনে? হ্যাঁ, সারাক্ষণ হাসি খুশি থাকবি, উৎসব করবি, উৎফুল্ল থাকবি, বুঝছিস নি? তাইলে দেখবি তোর কারণে তোর পাশের আরো 10 জন বালা আছে। হ্যাঁ।
সরি ভাইজান, আমি আপনার কথা রাখতে পারতেছি না।
আমি জানতাম যে তুমি আমার কথা রাখবা না।
তাহলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন কেন?
আমার পোলাটারে তোমার হাতে তুলে দিলাম।
এই কথাটা তো আপনি আমারে না কইলেও পারতেন। আপনি জানেন না কেন আপনার নিষেধ অমান্য করেও আমি সালিশে যাইতে চাইতেছি?